কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আজকে আমি অনেকদিন পর আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আর আমি জানি অনেকদিন, প্রায় অনেকদিন হয়েছে আমি কোনো ভিডিও দিতেছি না, আর কোনো মানে কোনো ভিডিওই আমি করতে পারতেছি না। অ্যাকচুয়ালি আমার কাছে টাইম নাই, আমি টাইমের অভাবে কোনো ভিডিও করতে পারতেছি না। তো যাই হোক, তো সবার প্রথমে কই আমার যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার একটু সাপোর্ট করো, প্লিজ প্লিজ একটু সাপোর্ট, একটু সাপোর্ট চাই তোমরা সবার কাছ থেকে। তো তোমরা তো জানো আমি বেঙ্গালুরু আছি, আশা করি আমার ব্লগ দেখছো তো বুঝতে পারছো। তো আজকে হইতেছি আমরা রুমে একটা স্পেশাল পার্টি, কিসের পার্টি, কার পার্টি সব তো তোমরা নিশ্চয়ই জানবাই, আর সেই ভিডিওটাও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো তো তোমরা তো নিশ্চয়ই ভিডিওটা দেখবাই, আমি শেয়ার করবো। তো এখন প্রায় দুপুর বাজে দুইটা, দুইটা বাজে দুপুর। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমার সকালে রান্না টান্না, আমি সকালে রান্না করছি না, রাত্রে যা ছিল তাই গরম করছি। আর ওর তোমরা দাদাভাই খাইছে না, আইয়া খাইবো, একটু কাজে গেছে, আইয়া খাইবো। তো এক্ষণে আমার মামাম ঘুমিয়ে আসছিল, এক্ষণে উঠছে। তো আমি স্নান টান কইরা ফ্রেশ হয়ে একদম কাপড় ছিল কাপড় ধুইছি, তারপর ঘরটার মুছি একদম ফ্রেশ হয়ে এক্ষণে মানে কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সাথে ভিডিও করতেছি। তো তোমরা একটা জিনিস দেখাই, এই যে এগুলা কি কৌতো, এইগুলো হইতেছে গিয়া হিটলি, এইগুলোরে হিটলি হয়, মানে এখানকার মানুষেরা এগুলো বেশি খায়। তো আমরা লাগা রুমের একটা মেয়ে আছে, তাই আমারে ডাইকা নিয়ে দিতেছে, কয় দিদি লইয়া যাও হিটলি খাও। তো প্রায় এখানে দশটার মতো হিটলি আমার তাই দিছে। তো আমি কই এগুলো তো আমি খাই না, তো যাই হোক আমি খাই না, তোমরা দাদাভাই অনেক ভালো পায়, তোমরা দাদাভাই খাইবো। তো আজকে প্লিজ আজকে ভিডিওটা তোমরা দেখবা, আর ভিডিওটা তো নিশ্চয়ই আমি তোমার সাথে শেয়ার করবো। আর আজকে আমরা রুমে একটা বার্থডে পার্টি আছে, বার্থডে পার্টিটা কার এটা নিশ্চয়ই পরে দেখবা, এখন কইতে পারতাম না, পরে নিশ্চয়ই এটা বলে সিক্রেট বা একটা সারপ্রাইজের মতো রয়েছে। আমি বার্থডে পার্টিটা তোমার সাথে রাত্রে শেয়ার করবো অবশ্যই। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থেকো, আর প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে ভিডিওটা দেখবা। আশা করি যদি স্কিপ না করে দেখো তাহলে অনেক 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 ভালো হইব। তো চলো ভিডিওটা আজকে কেউ স্কিপ করবে না, সবাই ভিডিওটা দেখো। তো চলো টাটা, দেখাইবো আবার পরে।
আমরা এখানে বাইরেতেছি ঘুরতে যাইলাম দোকানে। ये देखो मेरे साथ कौन है, हाय बोलो।
हाय।
<laughs> तो हम लोग अभी घर से निकल गया दुकान के लिए, दुकान में जाना पड़ता है हमको। তো জানি না আমার হিন্দি কীরকম হয়, আমি হিন্দি হিন্দি কইতে পারি না খুব কম। তো চলো আমরা এখন দোকানে যাইমু। এই দেখো আমরা রুম হয়েছে, ये वो सामने दुकान है और ये मेरा फ्रेंड एक।
কাজু, যে কাজু, তারপরে এখানে সে কিশমিশ, আমি কিশমিশগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখছি, নইলে তো এগুলো ইয়ে হইব, সেই কারণে আমি এগুলো ভিজিয়ে রাখছি। তো চলো এগুলো এই যে মাঝে সেমাইগুলো এগুলো আমি এখানে গিয়ে তো এক্ষণে আমি এগুলো এখানে দিয়া দিব।
তো তোমরা তো কইছিলাম আজকে আমাদের রুমে বার্থডে সেলিব্রেট হইব, মানে আমার একজন দাদার। তো যাই হোক, তোমরা তো নিশ্চয়ই কোনোদিন দেখছো না, তো আশা করি তোমার সাথে।
যাই হোক, এদিকে আমার সব ডেকোরেশন কমপ্লিট হয়ে যাইতাছে। তো একটু পরে দেখবা আমার রুমের কি অবস্থা। আমি অনেক কষ্টে একলা একলা সব কিছু করছি, মানে অনেক কষ্টে একলা একলা এই রুমের ডেকোরেশন করছি। বাট এই রুমে কার বার্থডে হইতাছে তোমরা তো কিছু কইছি না, বাট কইতাছি এই রুমে হইতাছে সৌরমিতার হাজব্যান্ডের বার্থডে, মানে আমার ননদের জামাইয়ের বার্থডে। তো সত্যি দূর থেকে যে একটা মানে একজনে এত কিছু হাজব্যান্ডের লেগে করতে পারে, তাই তারা এইসব না দেখলে বুঝতাম না। তো তাই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট কইরাই তাই এই সারপ্রাইজ প্ল্যানটা করছে। এই সারপ্রাইজের সারপ্রাইজের ব্যাপারে কেউ কিছু জানতো না, শুধু আমি জানতাম, আমার হাজব্যান্ড জানতো আর সৌরমিতা জানতো, ব্যাস এতটুকুই। তো সত্যি আমার অনেক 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 ভালো লাগছে সৌরমিতার এই সারপ্রাইজ প্ল্যানটা দেখিয়া, খুবই ভালো লাগছে। মানে সত্যি রূপম দা এত ভাগ্যবান একটা মানুষ যে সৌরমিতার মতো একটা ওয়াইফ পাইছে, আর সৌরিও অনেক ভাগ্যবান একটা বউ যে দাদার মতো একটা হাজব্যান্ড পাইছে। অনেক ভালো কাটুক তাদের জীবন।
তো দেখো আমার লাইটিং কমপ্লিট। এই যে দেখো টুনি বাল্বটা একটু ওই ওইলে ঠিক আসলো, বাট হয়েছে না। তো যাই হোক, এই যে আমার মামা মেয়ে কান্না করে, তো চলো আমি লাইট অন করি। ইয়ে এই যে দেখো আমার ডেকোরেশন এইটুকুই করছি যা পারছি। তো কিরকম হয়েছে প্লিজ কই। আর আমার মামা মেয়ে অনেক কান্না করে, তাই খাওয়াইতে লাগবে। আমি কিন্তু আইছি তাড়াতাড়ি কুরানি কেক কাটা, কেক কেক কাটাইব, কেক খাওয়াতেছে। আর আমার ভাইয়া রান্না করে। আমরা তারা গরিবের কোনো করাই রই নাই সব কেন।
আরে ওটা তো রান্না করে না।
Mutton mutton.
তো দেখো দাদারে লুকাইয়া বার্থডে কেক ডেকোরেশন সব কিছু লুকাইয়া করাইছে, দাদা কিচ্ছু জানতো না। আর এই যে দেখো আমরা রুমে কি আইছে আমার একটা বনু। তো তো দেখো আমি একটু কেকটারে ডেকোরেশন করতেছিলাম, মানে ফুল দিয়ে একটু সাজাইলাম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
তো যাই হোক সৌরমিতা, তোমার এই সারপ্রাইজ প্ল্যানটা দারুণ আছিল, অনেক মজা হয়েছে, অনেক এনজয় করছি, আর দাদাও অনেক হয়তো হ্যাপি হয়েছে। তো তোমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।